আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা হয়তো দেখতেছেন আজকে ভিডিওটা কী ধরনের, অর্থাৎ আমি এবং আমার কাকা, আমার ভাই আজকে একটা মাহফিলে গেছি, ঐতিহ্যবাহী নিমসার। এখানে আলহামদুলিল্লাহ তাফসির কোরআন মাহফিল হয় প্রত্যেক বছর। তো এই বছর তারাও তাফসির কোরআন মাহফিল একটা আয়োজন করেছে। এই মাহফিলে প্রধান বক্তা হিসাবে যিনি তাফসির পেশ করবেন, এই আমাদের বাংলাদেশের মধ্যে এক অন্যতম আলেম, বিশেষ করে সাইদি সাহেবের চলে যাওয়ার পর থেকে আমাদের তাফসির ময়দানটা যিনি ধরে রেখেছেন, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের ওস্তাদের সমতুল্য হযরত মাওলানা আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ। তো আলহামদুলিল্লাহ হুজুরকে কাছ থেকে যে দেখতে পারবো বা হুজুরের কাছ থেকে বসে যে হুজুরের তাফসির শুনতে পারবো, এটা আমাদের স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ, যাক, হুজুরের তাফসির শুনলাম, অনেক গুরুত্বপূর্ণ নসিহা পেশ করেছেন কোরআন হাদিস থেকে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের সবাইকে এর উপর আমল করতে পারে সেই তৌফিক দান করুক। আর বিশেষ করে আমরা মাহফিলে গেছি রাতের ট্যুর, যেহেতু অনেক সুন্দর একটা পরিবেশ, আমি, আমার কাকা এবং কি আমার ভাই, অর্থাৎ মাহফিলে ট্যুর করলাম, খাইলাম দাইলাম, আসলাম, বিষয়টা তেমন না। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো জিনিসটা। গেলাম গাড়ি দিয়ে, আবার গাড়ি দিয়ে আসলাম বাড়িতে, সবাই একসাথে মিলেমিশে গেলাম, এটা একটা আলাদা মজা। এই বয়সে, আমাদের ছাত্র বয়সে একটা মাহফিলে যাওয়া অনেক কিছু আমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আমরাও নেক্সট আবার অন্যান্য বড় বড় মাহফিলে যাব, বড় বড় আলেম ওলামাদের মুখ জবান থেকে আমরা কোরআন হাদিস থেকে তাফসির শুনবো ইনশাআল্লাহ। আপনারাও মাহফিলে যাবেন, আপনাদেরকেও বলবো যে মাহফিলে যাওয়ার জন্য, কারণ মাহফিলে গেলে আপনি কোরআন হাদিস সম্পর্কে কিছু শিখতে পারবেন আলহামদুলিল্লাহ। আর এটা মনে রাখি, এটা দৃঢ় বিশ্বাস যে মাহফিলে গেলে আপনি লস না, আপনি কিছু শিখতে পারবেন। তো আমরা আলহামদুলিল্লাহ গিয়ে আসলাম, আমরাও নেক্সট আরও অন্যান্য মাহফিলে যাব। তো আজকের জন্য এখানেই, কারণ ভিডিওটা সংক্ষিপ্তভাবে করলাম একটু জাস্ট আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য। তো আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ।